তো বন্ধুরা, আজকে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি উন্নত মানের আম গাছ তৈরি করা। তো তৈরি করার বিভিন্ন পদ্ধতি হয়ে থাকে, বিভিন্ন রকমের কলম হয়ে থাকে। এর মধ্যে গুটি কলমও দিয়ে আম করা যায়, হ্যাঁ, ভি শেপ যে গ্রাফটিং আছে তা দিয়েও আম করা যায়, জুট কলমের মাধ্যমে কিন্তু আম করা যায়। তাহলে আজকে আর এই ভিডিওতে আপনাদের আমি দেখাতে যাচ্ছি কিভাবে ভি শেপ আমের গ্রাফটিং করানো যায়। তো আম এমন একটা জিনিস যা আমাদের বাঙালিদের খুব সুস্বাদু খাবার এবং বাঙালিরা খুব বেশি পছন্দ করে এই আমকে। তো এই আমের ভি গ্রাফটিংটা আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, চলুন দেখা যাক। উন্নত জাতের উন্নত মানের আমের যে নতুন চারা তৈরি করা, তো এই নতুন চারা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হয় ভালো মানের সায়ন তৈরি করা। তো আমি প্রথমে দেখাবো সায়নটা কিভাবে আমরা বানাবো। আসলে সায়ন তো মানে অলরেডি তৈরি থাকে। তো এই আমার সামনে দেখছেন একটি কাটিমনে আম, এটা হচ্ছে কাটিমন। কাটিমনটা কিন্তু অল টাইম, অল টাইমের মধ্যে খুব ভালো একটা ভ্যারাইটি কাটিমন। তো এই কাটিমনে আমি সায়নকে তৈরি করব। কিভাবে সায়ন তৈরি করব? অলরেডি তো গাছ আমার আছে। এই দেখেন গাছের মধ্যে আমি পাঁচ দিন আগে এর পাতাগুলো আমি কেটে দিয়েছি। পাতাগুলো আমি কতটুকু কেটে দিয়েছি এটা একটু দেখাই। আমি পাতাগুলোকে এই সাইজের কেটে দিয়েছি, ব্লেড বা সিকাসার দিয়ে এতটুকু আমি কাটলাম, ঠিক আছে। এবার কাটার পর পাঁচ দিন পরে দেখবেন এই গাছের মধ্যে, এই দেখেন এগুলোর মধ্যে একদম কালো হয়ে গেছে। তো এবার এই সায়নটাকে যদি আপনি নিয়ে জোড়া দেন তাহলে কিন্তু এটা কোনো সময় মিস হবে না, মিস্টেক হবে না। তো ঠিক আছে, এখান থেকে কিন্তু একটা নয়, এখান থেকে এই ডাল থেকে দুই তিনটি সায়ন বেরিয়ে যাবে। দেখেন সায়নটা আমি সংগ্রহ করে নিলাম। তো এই দেখেন এখান থেকে একটা হবে, দুইটা, তিনটা, চারটা, চারটা হয়ে যাবে আরামসে। একদম ফাইনাল পজিশনে আসলাম। তো ফাইনাল পজিশনে আমরা এই স্টককে আর সায়নকে একসঙ্গে জোড়া দেবো। এই হলো স্টকের গাছ, স্টকের গাছকে সায়নের সঙ্গে জোড়া দেওয়া হবে। তাহলে আমাকে দেখতে লাগবে এই গাছের লেটাসটা কোন জায়গা থেকে বেশি বেরো হবে। লেটাস মানে এর মধ্যে একটা তরল পদার্থ থাকে এই গাছের মধ্যে। তাহলে এটা আমি বাইরে থেকে দেখে আমার আন্দাজ করে নিতে লাগবে যে কোন জায়গা থেকে বেশি পরিমাণে লেটাসটা তৈরি হবে। তো দেখেন এখানে একটু একটু দেখা যাচ্ছে, একটু একটু সবুজ সবুজ হয়ে আছে। এই জায়গা থেকে কিন্তু ভালো মানের লেটাস বের হবে, ঠিক আছে। তো আমরা ফাইনালি এই জায়গাকে কেটে এই সায়নটাকে জোড়া দিয়ে দেব। তো আবার এই ভি শেপের মধ্যে আবার দু টাইপের গ্রাফটিং হয়ে থাকে। একটা হচ্ছে একদম মিডিল দিয়ে আমরা জয়েন করব, আর একটা হচ্ছে সাইড গ্রাফটিং। তো দুটো গ্রাফটিং আমি দেখাবো। তো চলুন এবার দেখা যাক মিডিল গ্রাফটিংটা কিভাবে হয়। তাহলে এই জায়গার মধ্যে আমি এটাকে ব্লেড দিয়ে কেটে দেবো।
এর মধ্যে টুলস আমাদের এমন বেশি কিছু লাগবে না, শুধু ধারালো ব্লেড হলেই চলবে। এই ব্লেড দিয়ে আমরা করব, কারণ এই ব্লেডের মধ্যে কিন্তু অ্যান্টি ফাঙ্গিসাইড লাগাতা লাগানো থাকে, তাই আমি ব্লেডকেই বেছে নিয়েছি। তো এটাকে আমি একদম মাঝামাঝিতে আমি কেটে এইভাবে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, আনুমানিক এক ইঞ্চি পরিমাণে আমি কেটে দেবো, ঠিক আছে। এবার এই গাছটাকে কী করবো, ভি আকৃতির কেটে নেওয়া হবে। একদম আমি কিন্তু কাছে থেকে ধীরে ধীরে করে আমি দেখাচ্ছি, যার কারণে ভিডিওটা একটু বড় হতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে কিন্তু শিখে নেবেন। আপনারা নিজেরা নিজেদের চয়েস মতো যে ভালো ভালো মানের আম আছে, এই আমকে নিজেরা বাড়িতেই কিন্তু করে নিতে পারবেন। দুটো সাইড কাটার পরে আমরা এর মাথাটা একবারে কেটে দেব, একদম সমান করে কাটতে লাগবে। তারপর এটাকে একদম এই জায়গার মধ্যে দুটোটার মধ্যে বাস, এখানে একদম সাইডটা কিন্তু দুনো সাইডটা কিন্তু সমান হয়ে গেছে। এটা যদি কোনো সময় দেখেন যে সায়নটা স্টকের থেকে পুরো সমানভাবে হচ্ছে না, তখন কিন্তু কি করবেন, একটা সাইড একটা সাইডকে সমান করে আপনারা দিয়ে দেবেন, দেখবেন এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। আমরা এটাকে বেঁধে দেব পাতলা যে কোনো একটা পলিথিন দিয়ে, হ্যাঁ, এইভাবে ধীরে ধীরে একটু টাইট করে বেঁধে দেবেন। ব্যাস, একটা গিট্টু লাগিয়ে লাগিয়ে দিলেন। এবার আমরা ভি শেপের সাইড গ্রাফটিং করব। এই যে গাছের শেপটা রয়েছে এই মধ্যে, এটা কি করে আমরা সাইডের দিকে সাইডের দিকে অংশটাকে আস্তে করে একদম পাতলা একটা লেয়ার আমরা কেটে দেবো নিচে, কতটুক আনুমানিক এক ইঞ্চি টাইপের, ঠিক আছে। এবার আমরা সায়নটাকে কাটবো। সায়নটাকে কীভাবে কাটবো, এক এক সাইডে কিন্তু একটু বেশি করে কাটতে লাগবে, আর এই সাইডটা পাতলা করে একটা লেয়ার কাটবো। তো ঠিক আছে, এবার আমরা এক সাইডটা কিন্তু একটু বেশি করে কেটে নিয়েছি, আর এই সাইডটা কিন্তু একটু পাতলা করে কেটেছি। এবার এটাকে একদম সমান করে কেটে দেবো, ঠিক আছে। এবার আমরা এটাকে যে সাইডটা বেশি করে কাটলাম এই সাইডটা ভিতরের দিকে দেবো, আর কম করে যে কাটা হয়েছে এটাকে আমরা বাইরের দিকে দেবো।
দেখেন এটাকে কিন্তু ইয়েটা মিলছে না, ঠিক আছে। তো আমাদের কি করতে লাগবে, এটাকে আমরা এই সায়নকে একটু ছোটো করে দেব। দেখেন এইবার একটু ছোটো করে নিয়েছি, একটু খাটো করে নিলাম আর কি। এই দেখেন একবারে কিন্তু একদম শেপটা মিলে গেছে, দুটোটা সাইড একদম মিলে গেছে। দেখেন এটা হচ্ছে সাইড গ্রাফটিং। এবার আমি যদি এটাকে যদি ভালো করে এইভাবে বেঁধে দিই তাহলে দেখুন তো একদম সাইডটা কিন্তু একদম ভালো করে মিশে যাবে। তাহলে কি হবে, আর এটা মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার বাস বেঁধে দিলেই হয়ে গেল। দেখুন তো এই গাছের এই গাছটা হয়ে গেছে গ্রাফটিং করা। তো এই ভি কাট গ্রাফটিং আমরা শেষ করলাম। তো এই দেখেন আমার সামনে এই গাছগুলোকে গ্রাফটিং করা হয়েছে, এর মধ্যে আবার এর উপরে টুপি লাগিয়ে দেওয়া হয়েছে, আর টুপির মধ্যে কিন্তু নাম লেখা রয়েছে। এই দেখেন কাটিমন, এই কাটিমন গাছকে আমরা গ্রাফটিং করলাম। তো বন্ধুরা, আমি যতটুক আমার পক্ষে সম্ভব হয় আমি ভালো করে একদম সামনে থেকে ধীরে ধীরে হাতে কলমে গ্রাফটিং করাটা দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা যারা এই ভিডিও থেকে একটি গাছকে নতুন গাছ থেকে চারা তৈরি করতে পারবেন, ওনাদের আমি অনুরোধ করব আমাকে কমেন্টে বলে দেবেন যদি কোনো উপকৃত হয়ে থাকে এই ভিডিও থেকে। আর শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।